This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
থানার পিছনে মদের ঠেক চলে, হিরোইনের ঠেক চলে, থানার ডান দিকে হিরোইনের ঠেক চলে, থানার বাঁ দিকে হিরোইনের ঠেক চলে। একটা সরকার চলছে, যে সরকারের থানার আশেপাশেই সমস্ত অপরাধীরা গজে ওঠে। এবার আমি একটা কথা বারবার বলি কি, ব্যারাকপুর আছে, ব্যারাকপুরে অ্যাকশনের রিয়াকশন হবে, যেই রিয়াকশন হবে তখন দেখবেন কি এই সরকার, সরকারি দল আর পুলিশ লাফালাফি শুরু করবে। কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার এই সরকারের কোনো ইচ্ছাও নেই, কোনো চাহিদাও নেই। যে লেভেলে এই ঘটনাটা করা হয়েছে, আমরা তো আদালত কাছে যাচ্ছি, আদালতকে আমরা সমস্ত তথ্যগুলো দেব। আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট কাছেও আবেদন করব, একটা bjp রাষ্ট্রবাদী হিন্দু পরিবারের ছেলে, bjp পরিবারের ছেলে, যারা হিন্দুত্ব নিয়ে বসবাস করে, তাদেরকে মুসলিম জিহাদি সংগঠনের লোকরা এই পরপর এই পরিবারকে শেষ করে দিচ্ছে।
নিখোঁজ থাকা সত্ত্বেও কেন পুলিশ গুরুত্ব দিল না?
এবং যেখান থেকে ডেড বডিটা পাওয়া গেছে সেখানে চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো, অত্যাধুনিক ক্যামেরা লাগানো।
দেখুন, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এই শহরে সব জায়গায়, কিন্তু যখনই দেখবেন কোনো bjp-র কোনো আন্দোলন হবে, তব সব ছবি আসবে, ওই ছবিগুলো থানা তুলে তৃণমূলে গুন্ডাদের হাতে দিয়ে দেয়, এরা bjp করছে, তোমরা ওদেরকে থ্রেট করো। কিন্তু যখনই কোনো bjp কর্মী খুন হবে, তার উপরে অ্যাটাক হবে, তার উপরে কোনো গন্ডগোল হবে, তখন সিসিটিভি ক্যামেরা খারাপ হবে। এরকম সিসিটিভি ক্যামেরা আপনি পৃথিবীতে কোথাও পাবেন না, যেটা দল দেখে, রং দেখে চালু হয়ে আবার বন্ধ হয়ে যায়। এরকম ওর মধ্যে অ্যাপস ডাউনলোড করা আছে, সেখানে হিন্দু হলে, bjp হলে, রাষ্ট্রবাদী হলে সে ক্যামেরাটা চালু হয়ে যায়। আর যখন মুসলমান, যখন ওই অপরাধী থাকবে, যখন কোনো তৃণমূলে অপরাধী থাকবে বা তৃণমূলে কোনো নেতা কোনো দুষ্কর্ম করছে, ওই অ্যাপটা বন্ধ হয়ে যায়।
84 লক্ষ
অত ভালো ডেভেলপ মমতা ব্যানার্জি সরকারের পুলিশ করেছে, আপনি ভাবতে পারবেন না।
বর্ধমান সাংসদ 84 লক্ষ টাকা খরচা করে বলছে ক্যামেরা লাগানো।
200 ভাবে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যেহেতু এই লোকটা মানে দিলীপ কুমার সাউটা এই কেসের মূল সাক্ষী হিসাবে ছিল।
सर 50 लाख रुपया लेकर সে ভাই নিরাপত্তাহীনতায় ভুগছে, কালকে আমাদের সঙ্গে
প্রদীপ সাউ যে ভাই
আপনি জানেন হয়তো না, আপনি হয়তো জানেন না, প্রদীপ সাউকে তার বাড়িকে কোর্ট অর্ডার দিয়েছিল সিকিউরিটি দেওয়ার জন্য, সিকিউরিটি প্রোভাইড করার জন্য।
সেও খুন হয়ে যেতে পারে।
কিন্তু এই পুলিশ, ব্যারাকপুরের পুলিশ, মমতা ব্যানার্জি পুলিশ, সমস্ত এনডিপিএস খাওয়া আসামি, ক্রিমিনাল, মার্ডার কেসে রেপিস্ট, তাদেরকে পুলিশের সিকিউরিটি দেয়। আর যাদের প্রকৃত আকারের দরকার আছে সিকিউরিটি, তাকে
ভোট আসে দেখা যায় ক্রিমিনালদের ছাড়িয়ে নিয়ে আসা হয়, ভোটের কাজে লাগানো হয়, কিভাবে মোকাবিলা করবেন?
হ্যাঁ, এদের তো না না, ক্রিমিনাল দেখ, মোকাবিলা করার জন্য ওটা আলাদা ব্যাপার। মোকাবিলা কিভাবে করব আমরা, 2026-এ আমরা ক্ষমতায় আসবো, আমরা জানি আমাদের ক্ষমতা আসতেই হবে। হিন্দুদেরকে বাঁচাবার জন্য ক্ষমতায় আসতে হবে। হিন্দুরা রাস্তায় বেরিয়ে এই ক্ষমতাটা নেবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।